শ্রী শ্রী মায়ের স্মৃতি। আমরা যাব শ্রী মায়ের কাছে। শুনেছি তিনি থাকেন জয়রামবাটিতে। সেখানে নাকি আনন্দের হাট, ভক্তিরসের তরঙ্গ। আমরা যাব সেখানে, স্পর্শ করব তাঁর রাতুল চরণ, অভিসিঞ্চিত করব দেহ মন প্রাণ, স্নিগ্ধ হব। গ্লানির মালিন্য অপসৃত করে আমাদের জন্ম সার্থক করব। শুনেছি তিনি মানবীর আকারে দেবী, অবগুণ্ঠনের আড়ালে পরম পুরুষের লীলা সঙ্গিনী বৈকুণ্ঠেশ্বরী। তিনি নাকি সতেরো মা, অসতেরো মা। সেই মায়ের লীলা তরঙ্গে অভিষিক্ত হব। ভাবতে ভাবতে চলেছি আমরা তিন বন্ধু, প্রভাকর, সুধীর এবং সাতু। গ্রামের তিন বন্ধু এক প্রাণ। চারিত্রিক বৈশিষ্ট্য এক রকমের নয়, তিন রকমের, কিন্তু তবু তিনজন বন্ধু। প্রবল আস্তিক্য চেতনায় পরিপূর্ণ তিন কিশোর সেদিন বেরিয়ে পড়েছিলাম জয়রামবাটির উদ্দেশ্যে। আষাঢ় মাস, গ্রীষ্মের খরতাপ আর বর্ষার ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে ছুটে চলেছি তিন কিশোর বিরামহীন। ভুল পথে দীর্ঘ পথ ঘুর পাক খেয়ে আমরা এক দ্বিপ্রহরে হাজির হলাম রাজ রাজেশ্বরীর দুয়ারে। মায়ের সেবক এসে আমাদের আপ্যায়ন করলেন। পরে একটি ছোট্ট মেয়ে মায়ের নির্দেশে আমাদের ভিতরে যেতে বলল। আমি আগে, মাঝে প্রভাকর, শেষে সুধীর। আমরা অন্দরে প্রবেশ করলাম। মায়ের ঘরে খাটের কাছে মা দাঁড়িয়ে আছেন, সামনে ঠাকুরের আসনে ঠাকুর। আলতারাঙা চরণ দুটি অনাবৃত, সেই চরণ স্পর্শ করলাম। দিনটি ছিল শনিবার, মায়ের বার। মাতৃপ্রণাম সেরে মায়ের প্রসাদ পেট পুড়ে খেয়ে আরামবাগে ফিরে এলাম।
কিন্তু আলতারাঙা চরণ যুগল স্মৃতিপটে সদা সর্বদা বিরাজ করতে লাগল। প্রথম দর্শনেই কতই না চমক, কতই না শিহরণ। আবার গেলাম মায়ের কাছে। সেদিন উদ্দেশ্য একটাই, আর কোনো কথা নয়, এবার দীক্ষা। এ যেন হৃদয় যমুনার অন্তর নিংড়ানো আরতি। অবশেষে পৌঁছলাম মায়ের বাড়িতে। মা বলে উঠলেন, এই তো এসেছে, দোয়াত কলম কাগজ দাও তো বৌমা, চিঠি লিখে দেবে। দেখো বাবা, রাধু তার শ্বশুর বাড়ি থেকে রাগ করে চিঠি লিখেছে, তাকে একটা উত্তর দিতে হবে। লোক বসে আছে, কে লিখবে ভাবছি। ঠাকুর তোমাকে পাঠিয়ে দিয়েছেন, লেখো তো বাবা। মায়ের নির্দেশ মতো চিঠি লিখে দিলাম। চিঠি লেখা শেষ হলে মাকে দীক্ষার জন্য প্রার্থনা জানালাম। মা বললেন, তুমি তো আরামবাগের রজনী উকিলের ছেলে, এই তো সেদিন সীতাপতি সাধু হয়েছে বলে তার বাবা ডেপুটি কিনা বিষ্ণুপুরের ডেপুটিকে দিয়ে যাতে সে বাড়ি ফিরে যায় তাই বলতে এসেছিল। এখানে সীতাপতি হলেন স্বামী রাঘবানন্দ। পরদিন প্রত্যুষে দীক্ষা। আমি সেদিন জয়রামবাটি থেকে গেলাম। নবজীবনের নব আশায় প্রায় জাগরণেই সমস্ত রজনী জয়রামবাটিতে অতিবাহিত হল। সুপ্রভাত সমাগত হল। আমোদর নদীতে স্নান সেরে শুভক্ষণের জন্য তৈরি হয়ে রইলাম। মা ধীর পদে ঠাকুর ঘরে ঢুকলেন। মায়ের পূজা হয়ে গেল, আমায় ডেকে পাঠালেন। আমি যন্ত্রচালিতের মতো মায়ের শরণাগত হলাম। একটি আসন দেখিয়ে মা বললেন, ঠাকুরকে প্রণাম করে আসনে বসো। আমি বসলাম। মা ঠাকুরকে দেখিয়ে বললেন, উনি তোমার গুরু। তারপর আমাকে আচমনাদি করিয়ে মাথায় জপ করে দিলেন। দীক্ষান্তে মাতা ঠাকুরানী বলেছিলেন, এখন বাড়ি যাও, যখন ইচ্ছে হবে আসবে।
মন্ত্র নেওয়ার পর থেকেই আমার শারীরিক যন্ত্রে অদৃষ্টপূর্ব ক্রিয়া সকল হতে লাগল। মায়ের সব কথা বলাতে মা উত্তর দিলেন, তোমরা যারা আমার কাছে আসছ তারা অনেক জন্ম তপস্যা করেছ, সেই জন্য এমন যোগাযোগ হয়ে গেল। দীক্ষা নিয়ে প্রসাদ পেয়ে বাড়ি ফিরলাম। বেশ কিছুদিন গেল, মনে আবারও চঞ্চলতা বৃদ্ধি পেল। প্রভাকরের সঙ্গে যুক্তি করে সংসার ত্যাগী সন্ন্যাসী হওয়ার তীব্র আকাঙ্ক্ষায় জয়রামবাটি যাত্রা করলাম। যাত্রাপথে কতই না ক্লেশ, অভীষ্ট তীর্থে পৌঁছানো মাত্রই সব ভুলে গেলাম। মাকে প্রণাম করলাম। মা চিবুকে হাত দিয়ে চুম্বন করলেন। মায়ের কাছে সাধু হওয়ার সংকল্প প্রকাশ করলাম। বললাম, মা, আমায় ব্রহ্মচারী করে নিতে হবে, আমি আর সংসারে থাকব না। মা স্মিত হাস্যে বললেন, তুমি তো ব্রহ্মচারী হয়েই আছো, তোমরা জন্মে জন্মে ঠাকুরের ভক্ত। বেশ, কাল ডোর কৌপিন নিয়ে সকালে আসবে, তোমাকে সন্ন্যাস ব্রত দেব, কিন্তু তোমার মা যতদিন বাঁচবেন ততদিন তাকে দেখতে যেতে হবে, আমার মতো করে তার সেবা করতে হবে।